ছোটো মাছ খেতে মন চেয়েছে, একদম বাজার থেকে এই মাছগুলো আনিয়েছি। এগুলোর নাম হচ্ছে কেচকি মাছ। আবার চট্টগ্রামে অনেকের মুখে শুনেছি ফলই গুঁড়া বলে, মানে ফলই মাছের গুঁড়া। তো এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই যে টমেটো আর পেঁয়াজ ধনে পাতা কেটে রেখেছি। আর এগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। যেগুলো একটু বড় বড় ধরনের মাছ, ওগুলোর ভেতরে ময়লাগুলো ফেলে দিয়ে নিতে হবে। এখন এগুলো তো একেবারে মানে বেশি করে ময়লা পরিষ্কার করতে হয় না, তেমন ময়লা থাকেও না। আর পরিষ্কার করার পর এভাবে সরিষার তেল দিয়ে মেখে রাখবো, মানে তরকারিতে দেওয়ার একটু আগে এভাবে সরিষার তেল দিয়ে মেখে রাখলে কী হবে, আর ভাঙবে না। যখন আগুনের তাপ লাগবে তখন আর এগুলা ভাঙবে না। এসব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিব মশলাগুলো একটু ভালোভাবে, মাঝে মাঝে একটু একটু করে এই যে পানি দিব। দেওয়ার পর ভালোভাবে মশলাগুলো কষাতে হবে, কারণ মাছ দেওয়ার পর মশলাগুলো আর কষানো যাবে না। আগে ভালোভাবে কষিয়ে নিলে মশলার গন্ধগুলো যখন চলে যায়, মাছ দেওয়ার পর তো বেশিক্ষণ রাখা যাবে না। মাছগুলো এবার ওই সরিষা মাখা মাছগুলো এবার দিয়ে দিব। দেওয়ার পর সবগুলো মাছ দেওয়ার পর এই যে উপর থেকে টমেটো ছড়িয়ে দেব। উপরে যখন আমরা টমেটো দেব, আমরা আর এটা নাড়ব না, মানে চামচ দিব না, কারণ চামচ দিলে মাছ ভেঙে যাবে। এইভাবে হাঁড়ি ধরে যখন আমরা নাড়া দিব তখন মাছগুলো মশলার সাথে লেগে যাবে। আর একটু একটু করে পানি দিব, তখন এই যে হাঁড়ি ধরে যখন নাড়া দিব তখন মাছগুলো এই যে মশলার সাথে যখন একটু একটু করে তাপ উঠবে আরও, তখন মশলা মাখা হয়ে যাবে। চামচ একটুও দিব না, চামচ দিলে ভেঙে যাবে। এবার দেখেন টমেটোগুলো যখন সাদা আর লালের কম্বিনেশন, আবার এর উপর যখন ধনে পাতা ছিটিয়ে দিব তখন এগুলো সবুজ, লাল, সাদা আর মশলাপাতির রঙও একটু একটু করে হলুদ হলুদ ধরনের, সবগুলোর কালারের কম্বিনেশনে কেমন সুন্দর লাগতেছে। আর চামচ দিব না, এই যে আস্তে করে হাঁড়ি ধরেন একটু করে যখন নাড়া দিব, নাড়া দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এই যে আস্তে আস্তে যত নাড়ব তত মশলাগুলো উপরের দিকে উঠে আসবে। এই যে ঢাকনা খুলে কিছুক্ষণ পর দেখুন, এই যে তারপরও চামচ দেওয়া যাবে না। এই যে এভাবে হাঁড়ি ধরে আস্তে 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 যখন নাড়া দিব, এই যে এই যে হয়ে আসছে, এবার নামিয়ে ফেলবো। নামানোর পর দেখেন এই যে কি সুন্দর, একটা মাছও কিন্তু ভাঙেনি, একটা মাছও ভাঙেনি। আমি যদি চামচ দিতাম, চামচ দিয়ে যদি একটু নাড়া দিতাম তাহলে মাছগুলো ভেঙে যেত। এই একটা মাছও কিন্তু ভাঙেনি, কি সুন্দর সবগুলো একেবারে একদম সরু সরু গোটা গোটা আছে এগুলা। এই একটা মাছও ভাঙে নাই। দেখেন এভাবে রান্না করলে কিন্তু মাছও ভাঙবে না, খেতেও ভালো লাগবে।